বলেছেন যে এই আন্দোলনে অনেক আপনার বাচ্চা সমতুল্য মারা গিয়েছে, অনেক মহিলা মারা গিয়েছে, অনেক শিশু মারা গিয়েছে। আমরা দেখছি যে এই মৃত্যুকে কেন্দ্র করে বিগত সরকার যেমন পাইকারি মামলাগুলো দিয়েছে, এবারও এরকম মামলাগুলো হচ্ছে এবং কোনো কোনো মানে সূত্র নিশ্চিত করছে যে এতে বিএনপির অনেক নেতাদের ইন্ধনে কাজগুলো হচ্ছে।
জি জি আচ্ছা,
এই ব্যাপারটা আপনি কিভাবে বলবেন এবং কাজটি সঠিক হচ্ছে কিনা এবং এতে সাধারণ জনগণের উপর আপনাদের আস্থার কোনো সংকট হয়ে দাঁড়াবে কিনা, এটা একটু বলবেন।
দেখেন, এটা বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আমি প্রশাসন এবং যারা মামলা করতে যাচ্ছেন উভয়কেই বলবো যে তাদেরকে অত্যন্ত সাবধান হতে হবে। একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে, 17টি বছর একটা মানে আমরা ব্যবস্থায় অভ্যস্ত হয়ে গিয়েছি, সেটার মধ্যে প্রশাসনও পড়ে। যে মামলাগুলি হয়েছে সে মামলাগুলির পিছনে আসলে অ্যাকচুয়ালি কার ইন্ধন আছে এটা সবচেয়ে ভালো বলতে পারবে আমাদের প্রশাসনে যারা আছেন, যারা থানায় নিযুক্ত আছেন তারা বলতে পারবে। আমার এলাকায় যেটা যাত্রাবাড়ি, ডেমরা, শ্যামপুর, কদমতলীতে, স্পেশালি যাত্রাবাড়িতে যখন দু একটি এরকম বিষয় আমার নজরে এসেছে, তখন আমি আমাদের যে ডিসি সাহেব আছেন, আমাদের ডিসি ওয়ারি ইস্ট এবং আমাদের যাত্রাবাড়ি থানার ওসি সাহেবদের সাথে আমি কথা বলেছি এবং তাদেরকে তখন আমার পরামর্শ তাদের কাছে ছিল যে আপনারা যে কেউ মামলা দিতে আসলে আপনারা মামলাটা যাচাই করতে হবে। কারণ আসলে কি, অনেকেই দুর্বৃত্তরা সুযোগ নিচ্ছে যে যারা নিহত হয়েছেন তাদের পরিবার যখন মামলা করতে যাচ্ছেন কারো না কারো সহায়তায় কিন্তু মামলাটা করতে যাচ্ছেন, এবং এখন পর্যন্ত এটা কোনো ক্লিয়ার আমাদের এলাকায় পাওয়া যায়নি যেটা বিএনপির কেউ করতে যাচ্ছে। এখন কিছু হলেই বিএনপিকে দোষ দিয়ে বিএনপিকে বদনাম করার একটা ষড়যন্ত্র চলছে। এটা অত্যন্ত স্বাভাবিক বিষয় এবং এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং বিষয় বটে, এবং সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমরা কিন্তু আমাদের বর্তমান প্রশাসনের সাথে আমরা নিবিড় মানে আমরা নজর রাখছি এবং তাদের সাথে আমরা একটা যোগাযোগ স্থাপন করেছি যাতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে এবং সাধারণ কোনো মানুষ, কোনো নির্দোষ মানুষ যাতে মামলার মধ্যে না পড়ে।
কিন্তু জনাব রবিন, আমরা আপনার কথাতে আশ্বস্ত হতে পারছি না এই একটা কারণে। আমরা বিগত কয়েকটা দিনে দেখেছি, আপনারা হয়তো আগে ইনিশিয়েট নিয়েছেন, আপনারা হয়তো প্রশাসনের সাথে কথা বলেছেন, গত 2-3 দিনের মধ্যে যাত্রাবাড়ি থানায় যেহেতু নিহত সংখ্যা অনেক বেশি, যাত্রাবাড়ি থানাতে এরকমও মানুষকে মামলার আসামি করা হয়েছে যারা তখন দেশে ছিল না, যারা কোনো রাজনীতির সাথে যুক্ত না।
জি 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 জি
তো আপনার কি মনে হয় আপনারা প্রশাসনকে ঠিক মেসেজটা দিতে পারছেন না, তারা যেন ঠিকভাবে কাজ করে, এরকম কিছু?
না, শুনেন, 2-3 দিনে আমার মনে হয় না এরকম কোনো মামলা হয়েছে। দেখেন, এই মামলাগুলি প্রথম অবস্থায় হয়েছে, তখন কিন্তু আমাদের যাত্রাবাড়ি থানার যে যে যাত্রাবাড়ি থানাটা, সেখানে বসে কাজ করার কোনো অবস্থা নেই। তারা ডেমরা থানার বসে যাত্রাবাড়ি থানার কার্যক্রম চালাচ্ছে।
আমি আপনাকে একটু ছোট করে বলি, শুক্রবার দিন রাতে একটা মামলা হয়েছে, যে মামলাতে এরকম অনেক লোককে আসামি করা হয়েছে।
জি না, দেখেন, আমি যাত্রাবাড়ি থানার ওসি সাহেব আমাকে ফোন করেছিলেন যে এরকম একটি মামলা ওনাদের কাছে গিয়েছে, 472 জন আসামি করে একটি মামলা সাজিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
জি,
এবং পরবর্তীতে সেটা আমরা আমি ব্যক্তিগতভাবে ডিসি সাহেবের সাথে কথা বলেছি এবং তার কাছে অনুরোধ করেছি যে এইভাবে যদি মামলা যায় এবং এই মামলাগুলি আপনারা সাথে সাথে মামলাগুলি পোস্ট না করে আপনারা 2-3 দিন আপনারা দেখেন, সংযুক্ত আপনারা আপনারা মানে ইয়ে করেন, তদন্ত করেন, তদন্ত করার পরে আপনারা সিদ্ধান্ত নেন মামলাটা কিভাবে নেবেন।
তদন্তের মাধ্যমে।
আর দেখেন, এখানে তো বিএনপির নাম কেন আসতেছে আপনাদের কাছে? এখানে তো আরো অনেক দল আছে।
কারণ আমরা গণমাধ্যমের মাধ্যমে জানতে পারছি যে বাদী যাদের নামে মামলা করছে তারা চিনে না, এবং তারা বলছে যে আমাদেরকে XYZ এরকম নেতা একজন আমাদেরকে বলছে আমরা সিগনেচার করে দিচ্ছি, আমরা এর বেশি কিছু জানি না।
জি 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 না, এটা তো তারা বলতেই পারে স্বাভাবিকভাবে, বাট বিএনপির কোনো, আপনাদের গণমাধ্যমের কোনো এরকম কি স্পেসিফিক কোনো ঘটনা আপনারা পেয়েছেন যে বিএনপির নামধারী কোনো নেতা এইভাবে গিয়ে মামলায় সহযোগিতা করেছে বা মামলায় নাম দেওয়ার চেষ্টা করছে? যেটা আমরা জানতে পেরেছি আমাদের প্রশাসন, দেখেন আমাদের যোগাযোগটা তো প্রশাসনের সাথেই হবে, কারণ যারা নিহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের পরিবাররা তো তাদের সঠিক বিচারটা চায়।
জি জি,
এবং আমরা মনে করি, দেখেন একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, 17টি বছর ধরে আমরা কিন্তু হাজার হাজার মামলা খেয়েছি, লক্ষাধিক মামলা আছে। এবং আমাদের যে যখন মামলাগুলি দিয়েছে, এই মামলাগুলিতে কিন্তু 300-400 জনের তালিকা ছিল।
300-400 জন।
ওই মামলাগুলিকে আমরা করেছি, ওই মামলাগুলি প্রশাসন করেছে আওয়ামী লীগের সহায়তায়।
না,
তো এখন তো সেটা, এই কথাটা আমি ফিরে যাচ্ছি, কিছুক্ষণ আগে আপনারা বলেছি যে আমরা একটি ব্যবস্থায় অভ্যস্ত হয়ে গিয়েছি, তাই না? তো এটাই কিন্তু পুনরাবৃত্তি ঘটছে যে একটা মামলা যখন হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে যেটা আমি বললাম যে 372 জনের একটা, 472 জন মনে হয়, হ্যাঁ এরকম খবর পেয়েছিলাম, কিন্তু সেটা কিন্তু মামলাটা এখনো হয়নি। সেটা কিন্তু আমরা কথা বলছি, এই কারণে প্রশাসনের সাথে আমরা যোগাযোগ বাড়িয়েছি যাতে এই ধরনের অপকর্ম কেউ না করে আমাদের দল বিএনপির উপরে কেউ দোষ চাপাতে না পারে।
প্রশ্ন।